বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা সালাতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন, যে ব্যক্তি নামাজ পড়ল, নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ল না, ফাহিয়া কিদাজুন সালাসান, তিনি বললেন ওই নামাজটা অপূর্ণাঙ্গ, ওই নামাজটা অপূর্ণাঙ্গ, ওই নামাজটা অপূর্ণাঙ্গ। এই শব্দটি আমাদের নবী তিনবার বলেছেন। হাদিসটি রাসূলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উপস্থিত তাবিঈদেরকে বলেছেন। যখন বলেছেন তখন আমাদের নবী দুনিয়াতে নেই, তিনি মারা গেছেন। তাবিঈদের মধ্যে একজন আবু হুরায়রাকে জিজ্ঞেস করছে, ইন্না নাকুনু ওয়ারা আল ইমাম। আবু হুরায়রা, আপনি বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ে না তার নামাজ অপূর্ণাঙ্গ। ইমাম তিনি যদি সূরা ফাতিহা না পড়েন তাহলে নামাজ অপূর্ণাঙ্গ থাকবে, এটা আমরা জানি। একা একা নামাজ আদায় করলে যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে অপূর্ণাঙ্গ থাকবে, জানি। কিন্তু আমরা তো অনেক সময় ইমামের পিছনে সালাত আদায় করি। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, ইমামের পিছনে যিনি সালাত আদায় করেন তাকে কি বলা হয়? মুক্তাদি। কি বলে? মুক্তাদি। মানে ইমাম তো আমাদের সালাতের নেতৃত্ব দিচ্ছেন, পিছনে যারা থাকবেন তাদেরকে বলা হয় মুক্তাদি, মানে ইমামের অনুসারী। তো জিজ্ঞেস করছেন, মুক্তাদিরও যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে কি তার সালাতও পূর্ণাঙ্গ হবে না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইকরা বিহা ফি নাফসিকা, তুমি যদি ইমামের পিছনেও থাকো তুমি মনে মনে, মানে কম আওয়াজে হলেও সূরা ফাতিহাটা পড়ো। এই মনে মনের মিনিং মানে ধ্যান করা না, ঠোঁট আর জিহ্বা নড়াচড়া করবে কিন্তু কোনো আওয়াজ হবে না। হাদিসের এই অংশ থেকে প্রমাণিত ইমামকে যেভাবে সূরা ফাতিহা পড়তে হবে, একা একা সালাত আদায়কে যেভাবে সূরা ফাতিহা পড়তে হবে, মুক্তাদিকেও সূরা ফাতিহা পড়তে হবে। ইমাম যদি সূরা ফাতিহা না পড়ে তার সালাত যেমন অপূর্ণাঙ্গ থাকে, মুক্তাদিও যদি সূরা ফাতিহা না পড়ে তাহলেও তার সালাত অপূর্ণাঙ্গ থাকে, পূর্ণাঙ্গ হয় না। পরের হাদিসটি এর সাথে আরেকটি গুরুত্বপূর্ণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, মুক্তাদি তুমি কেন সূরা ফাতিহা পড়বা জানো? আমি তোমাকে একটা দলিল শোনাই। ফাইন্নী সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি নিজে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। তিনি বলেছেন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেছেন। যে হাদিসের মধ্যে আল্লাহ বলেছেন, যে হাদিসের মধ্যে আল্লাহ করেছেন, এই শব্দ দুটি উল্লেখ থাকে, হাদিসকে বলা হয় হাদিসে কুদসি। আমি এখন আপনার সামনে যে হাদিসটা পেশ করছি এটি হলো হাদিসে কুদসি। তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাসসামতু সলাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, আমি এবং আমার বান্দার মধ্যে নামাজটাকে দুই ভাগে ভাগ করেছি। আপনারা আমার সাথে একটু কথা বলবেন, আল্লাহর কথা। আমি এবং আমার বান্দার মধ্যে নামাজটাকে কয় ভাগে ভাগ করেছি? নামাজ ভাগ করেছেন কে? কি ভাগ করেছেন? নামাজ কি ভাগ করেছেন? কথাটা মনে রেখেন। আবার বলেন, কি ভাগ করেছেন? মনে রেখেন। এখন নামাজ যে ভাগ করেছেন অর্ধেক আল্লাহর অর্ধেক বান্দার, তার বিবরণ দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, ইযা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা বান্দি যখন সালাতের মধ্যে দাঁড়িয়ে সূরা ফাতিহার প্রথম আয়াত পড়ে, সমস্ত প্রশংসা বিশ্বের প্রতিপালক আল্লাহর জন্য, আল্লাহ তাআলা এই আয়াতটা শোনার বলেন, হামিদানি আবেদি, আমার বান্দা আমার বান্দি আমার গুণগান করেছে। সুবহানাল্লাহ। প্রথম আয়াত গেল। ওয়াইযা ক্বালাল আবদু আর রহমানির রহিম, বান্দা বান্দি যখন নামাজের মধ্যে সূরা ফাতিহার 2 নম্বর আয়াতটা পড়ে বলে তিনি হলেন পরম করুণাময় অসীম দয়ালু, তখন আল্লাহ তাআলা এই আয়াতের জবাবে বলেন, আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণগান করেছে। কয়টা আয়াত গেল? কয়টা আয়াত গেল? 3 নম্বর, বান্দা যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ হলেন বিচার দিবসের মালিক, আল্লাহ তাআলা এই আয়াতটা শোনার পরে বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মর্যাদা ঘোষণা করেছে। সুবহানাল্লাহ। কয়টি আয়াত গেল? এবার চতুর্থ আয়াত যখন বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনারই ইবাদত করি আর একমাত্র আপনার কাছেই সাহায্য চাই, তখন এই আয়াতের জবাবে আল্লাহ বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, এই আয়াতের অর্ধেক আমার, অর্ধেক হলো আমার বান্দার। সুবহানাল্লাহ। কতটুকু আল্লাহর? ইয়াকা না'বুদু, আমরা একমাত্র আপনার ইবাদত করি। আপনার মানে কার? বলেন সবাই কার? ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনার কাছে সাহায্য চাই। সাহায্য কি আল্লাহর জন্য চাই নাকি আমাদের জন্য চাই? এই অংশটা কি বান্দার? তাহলে সূরা ফাতিহার 3.5 আয়াত গেল আল্লাহ প্রসঙ্গে। এবার পরের আয়াতগুলো যখন বান্দা বান্দি পড়ে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাকে সিরাতাল মুস্তাকিমের হেদায়েত দান করেন। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আপনি ওই পথ আমাদেরকে দেখান যেই পথে চলার কারণে লোকদেরকে নিয়ামত দিয়েছেন, নবীদেরকে নিয়ামত দিয়েছেন, সিদ্দিকদের নিয়ামত দিয়েছেন, শহীদদের নিয়ামত দিয়েছেন, সালেহদের নিয়ামত দিয়েছেন, তাদের রাস্তায় আমাদেরকে চালান। তারপরে বান্দা বলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ যাদের উপর আপনি রাগ করে আছেন এবং যারা পথভ্রষ্ট তাদের পথে আমাদেরকে চালাবেন না। মাগদুব ইহুদি জাতি, দাল্লিন খ্রিস্টান জাতি। আল্লাহ ইহুদিদের পথে আমাদেরকে চালাবেন না, খ্রিস্টানদের পথে আমাদেরকে চালাবেন না, আমাদেরকে চালাবেন সিরাতাল মুস্তাকিমের পথে। এই আয়াত যখন বান্দাবান্দি পড়ে তখন আল্লাহ তাআলা বলেন হাযা লিআবদি ওয়া লিআবদি মা সালা, এই অংশগুলো হলো আমার বান্দার, আমার বান্দা তার অংশে যা চাইলো আমি আল্লাহ তাই তাকে দিয়া দিলাম। সুবহানাল্লাহ। হাদিসটি এ পর্যন্ত শেষ। এ হাদিসটি আমি আপনার সামনে কেন পেশ করেছি? শুধু একটা হাদিসের উপর একটা খুতবা শেষ করা যায়। আমি শুধু আপনাকে দুইটা পয়েন্ট বলবো। এক, বান্দা বান্দি যখন নামাজে দাঁড়ায়, দাঁড়ানোর পরে সূরা ফাতিহাগুলো পড়ে, প্রত্যেকটা আয়াত শেষ জবাব দেন কে? তাহলে জবাব যেহেতু আল্লাহ দিচ্ছেন, এই সূরাটা যে পড়ে তার উপর আল্লাহ খুশি না বেজার? খুশির ভাষা শোনেন, আমার বান্দা আমার প্রশংসা করেছে, আমার বান্দা আমার গুণগান করেছে, আমার বান্দা আমার মর্যাদা ঘোষণা করেছে। প্রত্যেকটা জায়গায় আমার বান্দা মানে আল্লাহ তাকে নিজের আপন করে নেন। সুবহানাল্লাহ। এখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুক্তাদি তুমি সূরা ফাতিহা পড়বা। এই কথা বলার পরে তিনি এই হাদিসটা পেশ করলেন। হাদিস পেশ করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কি বুঝাতে চাইলেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বুঝাতে চাইলেন, শোনো, ইমাম যখন সূরা ফাতিহা পড়ে তখন আল্লাহ ইমামকে বলেন আমার বান্দা আমার প্রশংসা করেছে। একা একা কোন নারী বা পুরুষ যদি সালাত আদায় করে তখন আল্লাহ তাআলা বলেন এই নারী এই পুরুষ আমার বান্দা আমার বান্দি আমার প্রশংসা করেছে। তুমি মুক্তাদি হয়ে যখন সূরা ফাতিহা পড়ো তখন তোমাকেও আল্লাহ বলবেন আমার বান্দা আমার প্রশংসা করেছে, তুমি কি আল্লাহর বান্দা বান্দি নও? যদি হও তাহলে তোমাকেও সূরা ফাতিহা পড়তে হবে। এক নম্বর। দুই নম্বর, সালাত একটি শ্রেষ্ঠ মোনাজাত। সালাত একটি শ্রেষ্ঠ মোনাজাত। যখনই বান্দা আল্লাহু আকবার বলে সালাতে দাঁড়ায়, আসসালামু আলাইকুম বলে ডানে বামে সালাম ফিরায়, পুরো সময়টা বান্দা আল্লাহর সাথে মোনাজাতে লিপ্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। মোনাজাত শব্দের অর্থ হলো পরস্পর গোপনে কথা বলা। কার সাথে? বান্দা কথা বলবেন গোপনে আল্লাহর সাথে, আল্লাহ জবাব দিবেন বান্দার সাথে গোপনে। আর আল্লাহর সাথে বান্দার সাথে কথোপকথন করার জন্য, মোনাজাত করার জন্য শ্রেষ্ঠ জায়গা হলো সলাতের মধ্যে, সলাতের পরে নয়।
সালাতের পরে করবেন যিকির, সালাতের পরে যদি করেন আপনি দোয়া, সেটা পার্সোনাল হবে, কিন্তু মোনাজাত হলো সালাতের মধ্যে। হাদিস সহিহ বুখারী 405 নম্বর হাদিস খুলে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আহাদাকুম ইযা কামা ফি সালাতিহি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহ। তোমাদের মধ্যে কেউ যখন সালাতে দাঁড়ায়, তখন সালাতের মধ্যে দাঁড়িয়ে সে তার রবের সাথে, আল্লাহর সাথে মোনাজাতে লিপ্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। আর আল্লাহর সাথে মোনাজাতের জন্য যতগুলো ভাষা আছে, সূরা ফাতিহার চাইতে চমৎকার আর কোনো ভাষাই নেই। এজন্য আপনারা সলাতের মধ্যে মোনাজাতকে গুরুত্ব দিবেন। সলাতের মধ্যে মোনাজাতের গুরুত্ব কিভাবে হবে? সলাতের আল্লাহু আকবার বলা থেকে সালাম পর্যন্ত প্রত্যেকটা জিনিস অর্থ বুঝে পড়ার চেষ্টা করবেন, প্রত্যেকটা জিনিস শান্ত শিষ্টভাবে আদায় করার চেষ্টা করবেন। যদি আপনি বুঝে শুনে শান্ত শিষ্টভাবে করেন, তাহলে সলাতের মধ্যে যে আল্লাহর সাথে কথা বলা যায়, সলাতের মধ্যে যে মোনাজাত করা যায়, সেটা আপনি আন্তরিকভাবে অনুভব করতে পারবেন। এবার আমার বক্তব্যের মূল, আমি এই হাদিসটি আপনার সামনে পেশ করেছি। এই বক্তব্যের আগে এটা দ্বারা কি বোঝাতে চেয়েছি? সূরা ফাতিহার 5 নম্বর আয়াতে আমরা আল্লাহর কাছে চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের হেদায়েত দান করেন। তাহলে আল্লাহর কাছে আমরা কি চাইলাম? হেদায়েত। কি চেয়েছি বলেন? হেদায়েত। আচ্ছা, যখন সূরা ফাতিহা পড়া শেষ, তখন আল্লাহ বললেন তুমি যা চাইছো দিয়ে দিলাম।